আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে খুশির জোয়ার পড়ে গেছে আমার কাছে মনে হচ্ছে যে একটা ভিন্ন রকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি আমি গেল তিন দিন আগে একটা নিউজ দিয়েছি যে বিএনপির একজন নেতা দাউদ ভাই তিনি নিজে একটা আওয়ামী লীগ অফিসের তালা করে দিয়েছেন এমনকি বলেছেন যে আওয়ামী লীগের যারা ভালো নেতা কর্মী আছে যারা কোনো অন্যায় করে নাই কোনো অপরাধ করে নাই তারা তাদের দলীয় কার্যক্রম ওই এলাকায় চালাতে পারবে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি আওয়ামী মধ্যে খুশির জোয়ার পড়ে গেছে আমার কাছে মনে হচ্ছে যে একটা ভিন্ন রকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি আমি গেল তিন দিন আগে একটা নিউজ দিয়েছি যে বিএনপির একজন নেতা দাউদ ভাই তিনি নিজে একটা আওয়ামী লীগ অফিসের তালা করে দিয়েছেন এমনকি বলেছেন যে আওয়ামী লীগের যারা ভালো নেতা কর্মী আছে যারা কোনো অন্যায় করে নাই কোনো অপরাধ করে নাই তারা তাদের দলীয় কার্যক্রম ওই এলাকায় চালাতে পারবে এর ঠিক পরের দিনই ঠাকুরগায়ে ঘটেছে আরেক ভিন্ন ঘটনা এরপরে দেখলাম খোলনাতে ঘটেছে আরেক ভিন্ন ঘটনা অর্থাৎ একটা সিরিয়াল অথবা ধারাবাহিকভাবে এই ঘটনাগুলো ঘটছে দলীয় কার্যক্রম নিষিদ্ধ থাকা গত আঠারো মাস ডক্টর ইউনুস সরকারের ক্ষমতাসীন সময়ে আওয়ামী লীগ অফিসগুলো বিভিন্ন জায়গায় আস্তে আস্তে খোলা শুরু হয়েছে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলা কার্যালয় খুলেছেন নেতাকর্মীরা এ সময় তারা জয় বাংলায় স্লোগান দিয়েছে পরে তারা কার্যালয়ের সামনে জাতীয় সঙ্গীত গেয়ে জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলন করেছেন আর গেল পনেরোই ফেব্রুয়ারি বিকেলে পীরগঞ্জ পৌর শহরের লিচুতলা এলাকার কার্যালয়ের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা হন প্রথমে তারা কার্যালয়ে প্রবেশ করেন করেন পরে পতাকা উত্তোলন তো এই ভিডিও খুবই ভাইরাল সোশ্যাল মিডিয়াতে আর এ ব্যাপারে পীরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি যিনি আছেন গোলাম রব্বানি তিনি বলছেন দীর্ঘ আঠারো মাস আমরা রাজনৈতিক কোন কার্যক্রম পরিচালনা করতে পারেনি আজ উপজেলা আওয়ামী লীগ সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মী একত্রিত হয়ে দলীয় কার্যালয়ে যাই তারপর আপনার আমরা তৃণমূল আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করতে আপনার তারা এই কাজ করে আচ্ছা অপরদিকে খুলনায় আওয়ামী লীগ কার্যালয়ে নেতাকর্মীদের প্রবেশের একটা দৃশ্য দেখেছি আবার একদিকে ভাঙচুরের দৃশ্য দেখেছি বলা হচ্ছে যে আপনার জাতীয় নির্বাচনের মাত্র তিন দিনের মাথায় খুলনা মহানগর এবং জেলা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত অবস্থায় থাকার পরেও নেতাকর্মীরা দলীয় কার্যালয়ে প্রবেশ করেছেন বিকেলে তারা লোহার রড কার্যালয়ের নিচতলার কলাপ সিভেল গেটের তালা খুলে দুই তলায় গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান পর এ নিয়ে ভিডিও ছড়িয়ে পড়ে এখন এই দৃশ্যপটটা আসলে কেন হচ্ছে বিএনপি সারা বাংলাদেশে যেই সিটগুলো পেয়েছে এখানে একটা ইউনিটি ছিল আওয়ামী লীগের সাথে কোথায় ছিল এটা বলি স্বাধীনতা ইস্যু প্রসঙ্গে আপনি যদি দেখেন বিএনপির যে নির্বাচনী ছিল মুক্তিযুদ্ধ স্বাধীনতা স্বাধীনতা এমনকি বিরোধী শক্তির একটা নেগেটিভ তারা তাদের ভোট মার্চে পরিচালনা করেছে আমার পরিচিত অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা বিএনপিকে ভোট দিয়েছে জামাতকে যে দেন একবার তাও না হয়তো জামাতকে পাঁচ পার্সেন্ট দিলে বিএনপি দিচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট দিয়েছে এটার মেইন কারণ হচ্ছে অনেকেই মনে করছেন যে একাত্তর ইস্যুতে স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে বিএনপি আওয়ামী লীগের বিপরীতে তারা শক্ত অবস্থান নিয়েছে এবং উনিশশো সালের ইস্যুতে জামাত ইসলাম যেটা ভাবছিল যে দুই হাজার চব্বিশে এসে নতুন স্বাধীনতা নতুন বাংলাদেশ একাত্তর ইস্যুটা আর আলোচনা করা হবে না নানান জায়গায় কিন্তু এই ন্যারেটিভ বা পারসেপশনটা তৈরি করা হয়েছিল তো সেই জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মনে করছে যে স্বাধীনতার পক্ষের শক্তি হচ্ছে এই মুহূর্তে বিএনপি এবং কি বিএনপির অনেক নেতাকর্মীরা আওয়ামী লীগের যারা ভালো নেতাকর্মী আছেন তাদেরকে কিন্তু অনেক জায়গায় বলছেন যে দেখো আমরা যদি ক্ষমতায় যাই তোমাদের বিরুদ্ধে যদি কোনো মিথ্যা মামলা থাকে কোনো হয়রানিমূলক মামলা হয় এটা দায়ভার আমরা নিব দায়িত্ব নিব একটা পজিটিভ ভাইব তৈরি করা হয়েছে তো এই ভাইবের কারণে বিএনপি যে সিটগুলা পাইছে তো সেখানে আওয়ামী একটা বড় রকমের সাপোর্টিং ছিল তো সেই কারণে কিছু কিছু এলাকাতে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি যারা আছেন এখন এমপি তো বিএনপির বা জামাতের সবার শুনে যে বিএনপির তা না তো সেইখানে একটা লোকাল সেটেলমেন্ট ছিল এই কারণে কার্যালয়গুলো খুলছে তবে এতে খুব বেশি খুশি হওয়ার কিছু নেই কারণ কি আবেগের বসে বা জোশে আইসা দেখা যাচ্ছে না আমরা অফিস খুলে ফেলছি আমার আগের মতন হয়ে যাবো ভাই ন এই দুই হাজার ছাব্বিশ জাতীয় সংসদ নির্বাচনে একটা জিনিস এস্টাবলিশ হয়েছে সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজি গুন্ডামি মানুষের উপর জুলুম এই জিনিসগুলা বাংলাদেশের মানুষ পছন্দ করে না আওয়ামী লীগ সরকারকে পতনের মাধ্যমে একটা মেসেজ এই জাতি ক্রিয়েট করে দিয়েছে যে যারাই বাংলাদেশের রাজনীতিতে লুটপাট দুর্নীতি অন্যায় জুলুম মিথ্যা মামলা ধান্দাবাজি এগুলা করবে এক টার্মের বেশি এক টার্মও থাকতে পারে কিনা এখন সামনে এটাই হইতে পারে পাকিস্তানের মতো পাকিস্তানে কোনো ক্ষমতাসীন সরকার টানা পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারে না আন্দোলন হয় হেনা ভোট হয় সরকার পড়ে যায় তো এবার দেখা যাক কি হয় আমরা চাই বাংলাদেশে যারাই রাজনীতি করেন আপনি রাজনীতির সৌন্দর্যটা আপনার মাধ্যমে প্রকাশ করবেন খারাপ কাজ করবেন ক্ষমতা আছে অপব্যবহার করবেন আওয়ামী লীগের দিকে তাকান আবার আওয়ামী লীগের ভালো নেতাকর্মীদের দিকে তাকান এত কিছুর পরেও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে বাংলাদেশে সম্মানের সহিত আছে কেন যখন ক্ষমতা ছিল তারা ক্ষমতাকে ব্যবহার করে পুঁজি করে খারাপ কোনো কাজ করে নাই যারা করছে দরুর উপর আছে আর মিথ্যা মামলা অনেকে হয়তো শিকার হয়েছে এটা চলে যাবে ভালো থাকুন আসসালামু আলাইকুম